এসএসসি দুর্নীতির পর এবার প্রাথমিকেও চাকরি বিক্রির অভিযোগ, চাঞ্চল্যকর তথ্য দিল সিবিআই। এদিন রাজাশেখর মান্থার এজলাসে সিবিআই এ প্রসঙ্গে দাবি করে, এবিটিটি এর প্রাক্তন প্রেসিডেন্ট কুন্তল ঘোষ এবং তাপস মণ্ডলের এজেন্ট মারফত প্রায় 4 কোটি 12 লক্ষ টাকা বাজার থেকে তুলেছিল চাকরি দেবার ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে। এবং সিবিআই এও দাবি করেছে, এবিটিটি এর প্রাক্তন প্রেসিডেন্টের সঙ্গে রাজ্যের বিভিন্ন টিচার্স ট্রেনিং কলেজগুলির সাথে ভালো রকমই যোগাযোগ ছিল এবং সেই টিচার্স ট্রেনিং কলেজের বিভিন্ন কর্তৃপক্ষ মারফত যে সমস্ত পরীক্ষার্থীরা টেটে উত্তীর্ণ হতে পারেনি তাদের মোটা টাকা নিয়ে চাকরি বিক্রি করা হয় বলে অভিযোগ করছে সিবিআই। এবং সেই প্রসঙ্গে তারা রিপোর্টও জমা দিয়েছে রাজাশেখর মান্থার কাছে। এবং বিচারপতি এও বলেন, আগামী 4 সপ্তাহ পর প্রাইমারি কেসের শুনানি, এই কদিনের মধ্যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী চিহ্নিত করা সম্ভব কিনা তাও তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন। এখন দেখা যাক আগামী 4 সপ্তাহ পর শুনানিতে কী রায় ঘোষণা করেন বিচারপতি।